আসসালামু আলাইকুম এভরিবডি, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে খুবই এরকম একটা সুন্দর ব্লগ ডিজাইন করতে পারি। আর ব্লগ ডিজাইনটা হচ্ছে মূলত আসলে সব কিছু একটা অ্যাট্রাকটিভের মধ্যে একটা মানুষের আকর্ষণ আছে, আর আকর্ষণ থেকে মানুষ আপনাকে চয়েস করবে যে আসলে আপনি কীরকম মানুষকে আকর্ষণ লাগাতে পারছেন আপনার কাজে। তো দেখেন, এই ব্লগটার মধ্যে আশা করি যে কেউ ভুল ধরতে পারবে না এরকম একটা জিনিস। তো এটা আমি আমার অনেক সময় লাগছে, আমি হচ্ছে এমনি আমি কাজ আস্তে আস্তে করি, কোনো একটা কাজ আমি মানে সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করি। তো যে জিনিসটা হচ্ছে আমার এই পার্টটা ডিজাইন করতে ভালো একটা সময় লাগছে। আমার মূলত সিং আমার হচ্ছে এরকম দেখাচ্ছিল, তো ব্লকগুলো আমি যখন ক্লিক করি তখন হচ্ছে আমার এই যে এরকম শো করতেছিল। এরপরে হচ্ছে আমার ক্যাটাগরিতে গেলে ক্যাটাগরিগুলো এরকমভাবে শো করতেছিল। তো জিনিসটা হচ্ছে এরকম থাকবে। এখন এটা আমি কীভাবে করছি এর বেসিক একটা আমি আপনাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য মূলত হচ্ছে ভিডিওটা, এবং হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি যে আসলে এই জিনিসটা কীভাবে করছি। তো এই ক্যাটাগরি পার্টটা আসলে এখানে আনা নিয়ে মোটামুটি বেশিরভাগ ডেভেলপারের একটা প্রবলেম হয়ে যায় ফার্স্টের দিক দিয়ে। তো এই পার্টটা খুবই ইজি। আমি যদি যাই এই ক্যাটাগরি পার্ট, এই পার্টটা আসলে একটু মানে ডিপলি জিনিসটা চিন্তা করা লাগে এবং একটু গভীর থেকে আনা লাগে। তো এই জিনিসটা কোথায় থেকে আপনারা সেট আপ করবেন, এই জিনিসটা সেট আপ করার জন্য আমরা চলে যাব হচ্ছে অ্যাপারেন্সের মধ্যে, এই যে অ্যাপারেন্স এবং হচ্ছে উইজেটে যা চলে যাব। আমি জিনিসটা হচ্ছে এই জায়গায় বানাইছি, এই জায়গায় অনেক কিছু আছে, footer footer bar, footer bar section two, comma slider এরকম জিনিস আছে। তো আমি এটা মূলত এই জায়গা থেকে করছি। অ্যান্ড হচ্ছে এটার বিভিন্ন ডিজাইন দিতে পারবেন আপনি, কাউন্ট নাম্বার এই জায়গা থেকে শো করাতে পারবেন, শো টু লেভেল এবং হচ্ছে শো হায়ারার্কি এটা, এবং হচ্ছে আপনি এনে বিভিন্ন সিএসএস যোগ করতে পারবেন, যে কাস্টম সিএসএস যোগ করতে পারবেন। এবং এটা যদি আমরা একটু অন্য টাইপের দেখি, এটা হচ্ছে আপনার না লাগলে ডিলিট করতে পারবেন এরকম জিনিসটা। তো এটাই জায়গায় সেভ করার পর আপনি হচ্ছে সরাসরি চলে যাবেন আপনি যে জায়গায় সিঙ্গেল পোস্ট ডিজাইন করতেছেন ওই জায়গায়। তো আমি অলরেডি আছি এই জায়গায়, যে আমি এখানে আছি, এবং হচ্ছে আমার এনে আপনি গিয়ে চার্জ দিবেন হচ্ছে সাইড বার লিখে, আমি এখানে একটা নাম ছিল, এই যে সাইড বার লিখে এরকমভাবে চার্জ দিবেন। দেওয়ার পরে সরি আচ্ছা এই সাইড বারটা লিখে এখানে চার্জ দেওয়ার পর সাইড বারটা আসবে। এরপর হচ্ছে আপনি যদি এখানে এরকম দেখতে পারবেন, এখান থেকে হচ্ছে আপনি মেন সাইড বার সিলেক্ট করে দিলে এরপর আপনার যে জায়গায় শো করার ওই জায়গাতে শো করাতে পারবেন এরকম টেনে টুনে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমি এই জিনিসটা কিভাবে করলাম, এটা খুব ভেরি ইজি একটা পার্ট। এটা হচ্ছে আমি এখানে গেলাম, যাওয়ার পর হচ্ছে আমি পোস্ট সিলেক্ট করছি। দেখেন আমি যদি এখানে ক্লিক করি, পোস্ট সিলেক্ট করলাম, এই যে এডিট পোস্ট। তো এখানে পোস্ট নামে যারা ব্লগ ডিজাইন করেন তারা অবশ্যই জানেন যে পোস্ট নামে একটা জিনিস আছে। পোস্ট, এই পোস্টটা আনলাম। আনার পর হচ্ছে আমি ইমেজটাকে দেখেন ছোট করে দিছি। আমার ইমেজটা হচ্ছে কলাম দিছি, গ্রো দিছি, এই যে এই গ্যাপটা দিছে হচ্ছে আপনার ষোলো এবং হচ্ছে কলাম গ্যাপ দিছে হচ্ছে আপনার বারো। এবং হচ্ছে আমার কোন জিনিসটা কীরকম থাকবে, ইমেজটাকে আমি ছোটো করে দিছি, ঠিক আছে। দেখেন আমার ইমেজটা, ইমেজের মধ্যে যে স্পেসিং আছে এটা এরকম দিছি এবং হচ্ছে আমার ইমেজটা আরও ছোটো করে দিছি। আমরা যদি এখানে যাই, বক্স কন্টেন্ট এবং হচ্ছে আমি যে প্রতিটা কন্টেন্টের টেক্সট এগুলো এই জায়গাগুলো থেকে ডিজাইন কর ডিজাইন করতে পারতেছি। অ্যান্ড লেআউটে যদি যাই, লেআউট এরকম দেখতে পাচ্ছেন, এই যে বক্স সিস্টেম, আমি কোন বক্সে কি দিয়েছি না দিয়েছি এরকম একটা জিনিস। তো এই হচ্ছে আর কি ব্লক ডিজাইনের জিনিসটা। এই যে আর একটা জিনিস আমি দেখাতে চাচ্ছিলাম যে ইমেজটা কীভাবে দেখেন, আমি ইমেজ দিছি মাত্র একত্রিশ, যদি আমি এটা ছোটো করে দেন ছোটো হচ্ছে, তো আমার একত্রিশ দরকার একত্রিশ দিলাম, ষোলো দরকার ষোলো দিলাম। এবং হচ্ছে আপনি এখান থেকে কি কি শো করাতে চাচ্ছেন না, রেড মোর এই এগুলো দিয়ে দিবেন। অ্যান্ড হচ্ছে আমার এখানে হচ্ছে কন্টেন্টটা দরকার নেই, যেটা প্যারাগ্রাফ, আমার শুধু অনলি টাইটেল প্রয়োজন, যার কারণে আমি টাইটেল দিছি। এবং হচ্ছে আমি কুইরি থেকে দিচ্ছি হচ্ছে আপনার পোস্ট, মানে যে পোস্টটা আসতেছে ওই পোস্টটা। তো এই হচ্ছে মূলত সাইডবার ডিজাইন। এবং হচ্ছে এখানে হচ্ছে মূলত আমি ফিউচার ইমেজটা দিয়ে দিছি। অ্যান্ড এখানে নর্মালি হচ্ছে আমি পোস্টে যে ইনফো কন্টেন্ট আছে কন্টেন্টটা দিয়ে দিছি। তো এই হচ্ছে মূলত আমার ডিজাইন। এই জায়গাটাও সেম টাইটেল দিয়ে দিছি পোস্ট রিলেটেড এবং হচ্ছে উনি হচ্ছে ইনফো রিলেটেড যে জিনিসটা এটা দেওয়ার পরে এই যে এগুলো আপনি যেগুলো রাখতে চান রাখতে পারবেন, যেগুলো কাটার দরকার কাটতে পারবেন। তো এই আর কি জিনিসটা। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, এই ভিডিওটা এরকম মূলত একটা সিঙ্গেল পেজ ডিজাইনের জন্য ছিল। তো সি you next time.